আসসালামু আলাইকুম। ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক যারা আসছেন, আপনাদেরকে সর্বপ্রথম আমার আজকে নববর্ষের শুভেচ্ছা এবং সেনবাগ উপজেলাবাসীর সমস্ত জনগণকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। আমি প্রিয় সেনবাগবাসী, আসন্ন আগামী একুশে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচনে আমরা আমাকে প্রশ্ন করছেন আমি উপজেলা নির্বাচনের প্রার্থী বা অংশগ্রহণ করব কিনা। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলমীর আশা আমি নির্বাচনে আশাবাদী এবং অংশগ্রহণ করুন, এটা আমার মন্তব্য। এবং সেনবাগবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলুন, এই সেনবাগকে আমরা সেনবাগের মতো করি, আমরা সেনবাগের, সেনবাগ আমাদের, এই লক্ষ্যে আমি প্রার্থী। সেনবাগকে বাঁচানোর জন্য, সেনবাগকে একটা অশুভ শক্তির হাত থেকে, রাজনীতি একটা অশুভ শক্তির হাত থেকে, একটা সন্ত্রাসী গোষ্ঠী, এই গোষ্ঠীকে নির্মূল করার জন্য আমি প্রার্থী হিসেবে সেনবাগের জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, আমি সেনবাগের প্রার্থী, সমস্ত জনগণের পক্ষে আমি প্রার্থী হিসেবে আমি আশা করি দল মত নির্বিশেষে সকল বর্ণের, সকল গোত্র, সকল শ্রেণীর সবাই দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই আমাকে সহযোগিতা করবেন, এই আশা এবং উদ্দীপনা ব্যক্ত করছি আপনার কাছে।